গর্ভাবস্থায় লাল শাক কতটা উপকারী সত্যিটা জানলে আপনি অবাক হবেন। আপনি কি জানেন গর্ভাবস্থায় লাল শাক খাওয়া কতটা উপকারী? লাল শাকে থাকে প্রচুর আয়রন, যা রক্তশূন্যতা দূর করে মা ও বাচ্চার অক্সিজেন সরবরাহ বাড়ায়। এছাড়াও এতে থাকা ফলিক অ্যাসিড বাচ্চার ব্রেইন ও নার্ভ সিস্টেম বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাল শাকের ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট মায়ের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং ইনফেকশনের ঝুঁকি কমায়। আর আছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য কমাতে দারুণ কাজ করে, যা প্রেগনেন্সিতে খুবই কমন সমস্যা। তবে খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে রান্না করে খাবেন। কাঁচা বা অল্প সেদ্ধ এড়িয়ে চলুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।